রাজধানীতে বিএনপির প্রার্থীরা নির্বাচনী প্রচারে এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াচ্ছেন, যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। সকাল সকাল ভোটের প্রচারে নামেন ঢাকা ষোলো আসনে ধানের শীষের প্রার্থী আমিনুল হক। নির্বাচিত হলে সাধারণ মানুষের কল্যাণে কাজ করার প্রতিশ্রুতি দেন তিনি। এদিকে ঢাকা চোদ্দ আসনের বিএনপি প্রার্থী সঞ্জিদা ইসলাম তুলি মিরপুর এলাকায় প্রচার চালান। তিনি বলেন, ক্ষমতায় গেলে ব্যবসায়ীদের নিরাপত্তা দেয়া হবে। এ সময় সঞ্জিদা ইসলাম তুলি অভিযোগ করে বলেন, একটি দলের নেতাকর্মীরা অনলাইন সহ বিভিন্নভাবে তাদের হেনস্থা করছেন। এছাড়াও ঢাকা আঠারো আসনে বিএনপি প্রার্থী এস এম জাহাঙ্গীর নির্বাচনী প্রচারণা চালান। এ সময় তিনি ভোটারদের কাছে গিয়ে বিভিন্ন প্রতিশ্রুতিও দেন।
এবং আজকে যারা এই প্রখর রোদ কিছু করতে পারবো না, সকলকে নিয়ে এসে কাজগুলো করার জন্য যুদ্ধ করেছে, নিহত হয়েছে, তারা মানুষ।
জামাতের যিনি ক্যান্ডিডেট তিনি তার লোকজনকে দিয়ে, তারা তো আসলে তাদের কোনো জনসমর্থন নাই, তাদের কিছু আছে ফিক্সড, এবং সেই জনসমর্থনকে তারা নিয়ে তারা বিভিন্ন অসহায় মানুষ অসহায় মানুষকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তারা তাদের ভোটগুলোকে তাদের হাতে নেওয়ার চেষ্টা করছে। যদিও এরকম অনেক মানুষের সাথে আমার কথা হয়েছে, তারা বলেছে যে ভাই আমার আমাদের কাছে আসছে ঠিকই, কিন্তু ভোটটা আপনাকে ধানের শীষেই দিব ভাই।
বটবাহিনীর কালচার যেটা, তো এই জিনিসটা বন্ধ করতে হবে। জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে, মিথ্যা সত্য এর মাঝখানে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে, এটা আমরা চাই না।
ডিটারজেন্ট বাদ দিন, ফ্লোর মুছতে লাইজল নিন। লাইজল ডিটারজেন্ট থেকে দশ গুণ বেশি পরিষ্কার করে চিটচিটে ভাব দূর করে। ঘর হয় কমপ্লিট ক্লিন, লাইজল ক্লিন।